দেশের মাটিতে আজও আমরা গর্ব করি আমাদের সংবিধানের উপর, যেখানে লেখা আছে সব নাগরিক সমান। কিন্তু এই বাস্তব দুনিয়ায় কি সত্যিই বলছে?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
হিন্দুরা বলছে মুসলিম হাটাও দেশ বাঁচাও, মানে লিটারেলি রাজনৈতিক উস্কানিতে দুটো ধর্মের মধ্যে কাদা ছড়াছড়ি করে একটা হাস্যকর ব্যাপার তৈরি হয়েছে।
সত্যি এটা হাস্যকর দৃশ্য তৈরি হয়েছে। মানে ভারতবর্ষের মুসলিম বাস করা মানে জঙ্গি, তারা আতঙ্কবাদী। আর এখন আমাদের ভারতবর্ষের পলিটিশিয়ানরা তাদের ধারণা যে এই ভারতবর্ষের মাটিতে মুসলিম রাখা যাবে না। কেন ভাই, কি কারণটা তোমরা কি একবার বলতে পারবে?
আমি বলুম না, আমার শরম করে।
সত্যি বলছি, মানে অন্তরের থেকে না হোক বাহিরের থেকে এই বিষয়গুলোকে দেখে বেশ হাস্যকর লাগছে।
এখন তো এবার হাস্যকর লাগবেই, কারণ বিভিন্ন রাজ্যে যে মুসলিমদের উপর এতদিন অত্যাচার করে আসছে সেটা নিয়ে কই তোরা একবারও তো কথা বলছিস না। আর আজকে কাশ্মীরে একটা যে দুর্ঘটনা ঘটে গেল, সেখানে কিছু হিন্দু ধর্মের মানুষের আর পলিটিশিয়ানদের ফেটে হাতে চলে আসলো।
সত্য কথা বললে খুবই খারাপ হয়, সত্য কথার বাত নাই।
বেশ খুব ভালো, আপনারা যে এরকম ধর্ম নিয়ে সচেতন, মানে দেশের আগে ধর্মকে বাছাই করেছেন, মানে ভাতের আগে জাতকে খুঁজেছেন, এটা দেখে বেশ হাস্যকর লাগলো, খুব ভালো
বলছি দাদা, তোমার এই কথাটা কিছুটা কাতলা মাছের মাথা মোটার মতন কথাটা বলা হয়ে গেল না? আগে নিজের ধর্মটাকে না বেছে কেউ কোনোদিন এই দেশটাকে বাঁচবে? যেই দেশের মানুষের কোনো মূল্য নেই, দেশটাকে তো কেউ আর সাথে করে কোনোদিন জান্নাতে বা তোমাদের স্বর্গতে নিয়ে যেতে পারবে না। তো জান্নাতে যাওয়ার সময় কেউ কোনোদিন কি দেশটাকে সাথে করে বগল দাবা করে নিয়ে যেতে পারবে, না ধন দৌলত নিয়ে যেতে পারবে? আর এই দেশের প্রতি এতটা ভালোবাসা রেখেই কি হবে, যেই দেশের প্রতি কোনো মানুষের সিকিউরিটি নেই? দেশকে ভালোবাসতে হবে ঠিকই, কিন্তু আমি এই কথাগুলো বলছি যেই সব মানুষরা যারা শুধু ধর্মের মধ্যে বিবাদ ঘটাচ্ছে তাদেরকে বলছি আমি। আর কিছু পলিটিশিয়ানদের জন্য শুধুমাত্র তাদের পকেট গরম করার জন্য সাধারণ মানুষকে লেলিয়ে দিচ্ছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তাহলে যারা দেশের মাথা তারাও যদি না দেশকে আগে রক্ষা করতে পারে, তাহলে সাধারণ মানুষ নিজের ধর্মকে না আগে বেছে কি করে দেশকে ভালোবাসতে পারবে?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है। उसके धंधे के बारे में क्या जानते?
ভালো লাগলো যে ধর্ম নিয়ে আপনারা ভীষণ সচেতন। আপনি একজন হিন্দু, আপনি একজন মুসলিম, যে আপনার মধ্যে যে রক্তটা গরম হচ্ছে ধর্ম নিয়ে, বেশ খুব ভালো, এরকম সচেতন থাকা ভালো। তো এই যে আপনারা প্রত্যেকদিন ভাত খান, তো সেই ভাতটা মানে চালটা কোন ধর্মের মানুষের থেকে কিনে আনছেন, ওই চালটা কোন ধর্মের মানুষ বিক্রি করছে সেটা যাচাই করে তারপরে গিয়ে চালটা কিনছেন তো?
এটা কিন্তু তুমি ঠিকই বলেছো যে কোনো মানুষ তার খাবার জোগাড় করার জন্য কোন মানুষের কাছে নিয়ে আসছে, হিন্দু না মুসলিম, সেটা কেউ আগে দেখে না। শুধুমাত্র কিছু পলিটিশিয়ানরা নিজের পকেটটাকে গরম করা আর নিজের চেয়ারটাকে বাঁচিয়ে রাখার জন্য মানুষ আর মানুষের প্রতি আকৃষ্ট তৈরি করে দিয়েছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আজকে একটা কত বড় হাস্যকর বিষয় যে কাশ্মীরে নাকি প্যান্ট খুলে খুলে চেক করে শুধুমাত্র হিন্দুদেরকে বেছে মারা হয়েছে।
चल झूठा।
আবার মালদা মুর্শিদাবাদে নাকি কিছু হিন্দু ভাইদেরকে মারা হয়েছে। কিন্তু ভাই আমি একটা জিনিস আমার মন থেকে বলতে চাইছি, মালদা মুর্শিদাবাদে কিছু হিন্দু ভাইদেরকে মারা হয়েছে বলে তোমাদের হিন্দুদের গায়ে লাগছে, ঠিক আছে, কিন্তু ভাই একবারও কেউ কি ভেবে দেখেছো উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম, দিল্লিতে যেইভাবে মুসলিমদের উপর দীর্ঘদিন অত্যাচার করে আসছে, কোথায় সেইগুলো নিয়ে তো একবারও তোমরা কথা বলছো না। আর কোনো নিউজ চ্যানেল তো কোনোদিন ওই বিষয়ে কথাই বলছে না। আর আমি তো পলিটিশিয়ানদের কথা বাদই দিলাম। আর এত বছর ধরে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে যে মুসলিমদের উপরগুলো অত্যাচারগুলো করে আসছে, আর কেউ সেইগুলো নিয়ে একবার প্রতিবাদ করছে না। আর আজকে কোথায় একটা হিন্দু ভাইকে মারা হয়েছে, কি কারণে মারা হয়েছে, কেন মারা হয়েছে, সে কেন মরেছে, তাকে নিয়ে খবর নিচ্ছে না কেউ। গোটা নিউজ চ্যানেল, পলিটিশিয়ান, কিছু পাবলিক হিন্দু ভাই, তারা খুব তাদের মাথা ব্যথা পড়ে গেছে এই বিষয়টা নিয়ে যে কেন মারা হবে হিন্দুদের। আরে ভাই এতদিন যে মুসলিমদের উপর অত্যাচার হয়েছে, আজকে কোনো নিউজ চ্যানেল কেন কথা বলছে না, কোনো পলিটিশিয়ান কেন কথা বলছে না, কোনো পাবলিক কেন কথা বলছে না? আর আমাদের মুসলিমদের সম্পত্তি, ওয়াকফের সম্পত্তি, সেইগুলো নিয়ে আজকে আমরা প্রতিবাদ করছি বলে তোদের কেন ফাটছে? আর এই দেশে যদি কোনো হিন্দু ভাইদের কোথাও মন্দির উদ্বোধন হয় বা কোথাও একটা মন্দির বা কোনো হিন্দুদের একটা কোনো আন্দোলন হয়, সেই নিয়ে গোটা নিউজ চ্যানেল, গোটা পলিটিশিয়ানরা খেপে যায়, কারণ তাদের হচ্ছে বলে এটা। শুধুমাত্র এই ভারতবর্ষে হিন্দুদের কোনো কিছু একটা কালচার হচ্ছে বলে। তাহলে কি এই ভারতবর্ষে মুসলিমদের কোনো দাম নেই, কোনো নাগরিকত্ব নেই, কোনো তারা কি মানুষ নয়? দেখো ভাই, আমি এই কথাগুলো কোনো ধর্মকে ছোট করে কথাগুলো বলছি না, আমার মনের কথা যেইগুলো হচ্ছে আমরা চোখে দেখতে পাচ্ছি, যেইগুলো আমরা খবর পাচ্ছি, আমি সেইগুলো নিয়েই কথা বললাম। এই এই ভিডিওটাতে হয়তো অনেকজনের খারাপ লাগতে পারে, আবার অনেকজনেরও ভালো লাগতে পারে। দেখো ভাই, তোমরা একটা লজিক্যালি জিনিস বুঝো, এই ভিডিওটা ভালো করে আরেকবার দরকার হয় শোনো, ভালো করে বোঝো, তারপরে তোমরা কথা বলবে। কমেন্ট বক্স আমার খোলা আছে, তোমরা সেখানে কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত। আর এই বিষয় নিয়ে আমি আর বেশি কিছু বলছি না, কারণ এখন অনেক কিছুই বলা যায়, বললে অনেক কিছুই ঘটনা ঘটে যেতে পারে, সেই জন্য আমি বেশি কিছু বলছি না। ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর ভিডিওটাকে তোমার বেশি বেশি করে বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দাও, সব ধর্মের মানুষকে শেয়ার করে দাও। আর আমি এই ভিডিওটাতে কাউকে ছোট করে কথা বলছি না, আমি একটা ভালো আরও ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে, পুরো ডিটেলসে আমি আলোচনা করার জন্য ভিডিও নিয়ে আসছি আমি, কারণ এই ভিডিওটা এতটুকুই ছোট্ট করে কারণ করলাম, আমার একটু পার্সোনাল কাজ, কিছু কাজের চাপের জন্য আমি কয়েকদিন ভিডিও বানাতে পারছি না। আমরা আর তোমরা শর্ট ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, আমি shorts এর মাধ্যমে তোমাদেরকে এন্টারটেন করার জন্য ভিডিও আপলোড করছি, আমি বন্ধ রাখছি না, ঠিক আছে। প্রতিনিয়ত আমি শর্ট ভিডিও একটা করে আপলোড করব। আর লং ভিডিও আনতে আমার একটু টাইম লাগছে, কারণ লং ভিডিওতে অনেক কিছু খাটতে হয়, অনেক কিছু মানে তথ্য জোগাড় করতে হয়, তো সেই জন্য আমি ভিডিও এখন বেশি কিছু দিতে পারছি না, কারণ আমার একটা পার্সোনাল কিছু কাজের চাপে রয়েছি। আর আমি খুব তাড়াতাড়ি আরও একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসবো, ততদিন তোমরা এই ভিডিওটা দেখতে পারো। ততক্ষণে বাই।